আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার ভিডিওর ক্যাপশন এবং আমার ব্যাকগ্রাউন্ডে কি লেখা আছে এটা দেখে বুঝতে পারতেছো আজকের আলোচনাটা কি নিয়ে, অনলাইন নাকি অফলাইন। কিন্তু এটা সার্বিক কোনো আলোচনা না, অর্থাৎ সব শ্রেণীর স্টুডেন্টদের জন্য না, এটা শুধু এইচএসসি সাতাশ ব্যাচের স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? যেহেতু তোমরা কিছুদিন আগে কলেজে উঠছো, বেশ কিছুদিন হয়নি, তিন মাস মতো সময় এখন কিন্তু পার হয়ে গেছে, তাই না? তো কেন আজকে এইচএসসি সাতাশ নিয়ে আলোচনা করতেছি? দেখো, প্রথমত তোমাদের যে ইমিডিয়েট জুনিয়র ব্যাচ সেটা হচ্ছে এসএসসি ছাব্বিশ, তো তারা কিন্তু একটা রেঞ্জে আছে, অর্থাৎ কলেজে একটা শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় দশ বছর সময় অতিবাহিত করতেছে, তারা জানে আসলে সবকিছুর স্টেবিলিটিটা কেমন হয়। আবার তোমাদের যে immediate senior batch H S C ছাব্বিশ, তারা প্রায় এক বছর ধরে অনেক কাঠখড় পোড়াইছে আর কি তাদের কলেজ লাইফটাকে আরো সুন্দর করে তুলতে। কিন্তু তোমরা একটু আনস্টেবল ব্যাচ, উত্তেজিত সাতাশ, তোমরা এখন পর্যন্ত হয়তোবা বুঝতে পারোনি যে আসলে কিভাবে তোমার লেখাপড়ার স্টেবিলিটি আনতে পারবা। তো আজকে আমি শুধু এইচএসসি সাতাশ ব্যাচ নিয়ে কথা বলবো তোমাদের জন্য, ঠিক আছে? এবং আজকের ডিবেটটা হবে অনলাইন নাকি অফলাইন, এটা একান্তই আমার ব্যক্তিগত মত, ঠিক আছে? হয়তোবা তোমাদের, তোমরা এইচএসসি পরীক্ষা দিবা হচ্ছে সাতাশ সালে, আমি দিছি হচ্ছে সতেরো সালে। তো তোমাদের একটা মানে আমি বড় ভাই হিসেবে আমার দশ বছরের অভিজ্ঞতার আলোকে আমি আজকে এই ব্যাখ্যা বা বিশ্লেষণটা তোমাদেরকে দিতে যাচ্ছি। তো প্রথমে আমরা আলোচনাটা করি, দেখো অফলাইন বেটার নাকি অনলাইন বেটার। কিছু কিছু ক্ষেত্রে অনলাইন কখনোই অফলাইনের জায়গাটা দখল করতে পারবে না, তবে এখন কনভিনিয়েন্টের দিক থেকে অনলাইনটা খুব সুন্দর মতো আগায় যাচ্ছে। আমি তোমাদেরকে এখন অফলাইনের কিছু অসুবিধা নিয়ে কথা বলি, ঠিক আছে? অফলাইনের অসুবিধা বা অনলাইনের সুবিধা নিয়ে কথা বলি। দেখো, অফলাইনে প্রথমত সময় সংক্রান্ত একটা ইস্যু থাকে। সেই ইস্যুটা কি জানো? তোমার জীবনের এখন একটা মুখ্য ভাগ সময় তুমি কিন্তু তোমার কলেজে পার করো। যেমন আমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজে পড়ছি, হ্যাঁ? এখন আমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজে যখন পড়তাম তখন আমাদের Class শুরু হতো যতদূর সম্ভবত আটটায়, সকাল আটটায়। তো আটটা থেকে একটা জিনিস দেখো, আটটা থেকে আমি ধরলাম আহ ধরো একটা তিরিশ মিনিট পর্যন্ত, থেকে একটা তিরিশ মিনিট, হ্যাঁ অনেকখানি সময়, আহ তিরিশ এটা ধরলাম অ্যাপ্রক্সিমেট, এখন হয়তো একটু কম বেশি হতে পারে, আমি আমাদের সময়কার আলোকে তোমাদের একটু ব্যাখ্যাটা দিতেছি। একটা তিরিশ মিনিট পর্যন্ত আমরা কলেজে থাকতাম। এরপর যে জিনিসটা দেখা যেত যে শারীরিকভাবে একটু স্বাভাবিকভাবে আমরা একটু দুর্বলতা ফিল করতাম, কারণ আহ ঘুম ঘুম চোখে কলেজে যেতাম, তারপর আবার দেখা যেত যে বাসায় আসা লাগতো। বাসায় আসার পর দেখা যেত যে আমি আমার বন্ধু বান্ধব কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার ব্যাচে পড়তে চলে যেতাম আর কি, ঠিক আছে? তো এই সিনারিওটা কিন্তু সারা জীবনেরই আর কি, এই আমাদের শিক্ষা ব্যবস্থায়। তো তোমরাও কিন্তু এই সময়টা পার করো। তো সময় নিয়ে না একটা বড় ইস্যু থাকে আমাদের, যে আসলে সময়টা আমরা কিভাবে কাজে লাগাবো। আবার দেখা যায় যে দূরত্ব, হ্যাঁ দূরত্বটা কেমন একটু আমি যদি তোমাদেরকে বলি, ধরো তোমার বাসা থেকে, হ্যাঁ বাসা থেকে কলেজের বিশাল একটা ডিস্টেন্স থাকে অনেকের ক্ষেত্রে। আর যাদের ডিস্টেন্সটা কম তারা নিজেদেরকে একটু লাকি মানতে পারো। কিরকম, ধরো তুমি মিরপুরে থাকো, আমি মিরপুরে থাকি আর কি, হ্যাঁ, বা আমাদের প্ল্যাটফর্মের যেই সকল টিচাররা তোমাদের Class নেয় সবাই মোটামুটি মিরপুরেই থাকি আর কি। তো চিন্তা করো, ধরো আমার স্কুল লাইফ কলেজ লাইফের কথা যদি একটু চিন্তা করি বা তোমাদেরটাও চিন্তা করি, মিরপুর থেকে যদি একটা ছেলে সিটি কলেজে যায়, চিন্তা করো এই ডিস্টেন্সটা না তোমার হয়তোবা মনে হয় ম্যাপে অনেক ছোট লাগে, কিন্তু ঢাকার জ্যাম থেকে শুরু করে এই ঝঞ্ঝাট পার করে কলেজে যাওয়া আবার আসা, এখানে কিন্তু প্রায় দেখা যায় যে দেড় ঘন্টা যেতে আসতেও দেড় ঘন্টা, তিন ঘন্টা সময় এমনি চলে যায়। তাহলে আসলে এই যে সময়টা যখন বেকার খাটনি থাকে না, অর্থাৎ বসে থাকা লাগে, তখন কিন্তু মস্তিষ্কে একটা প্রেশার পড়ে। ফাও ফাও টাইম গেলে না তুমি দেখবে একটু মানসিকভাবে বেশি দুর্বল ফিল করবে আর কি, ঠিক আছে? তো এই যে আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে সময় এবং দূরত্ব নিয়ে আমাদের একটা কনফ্লিক্ট থাকে কলেজ লাইফে। তো যে এই দুইটাকে একটু ব্যালেন্স করতে পারে তারা একটু আগায় যায় আমাদের থেকে। এবার আসো অফলাইনে আরেকটা যে জিনিসটা হয়, আমরা যখন অফলাইনে ব্যাচ পড়তে যাই টাকা নিয়ে একটা ইস্যু থাকে। এই টাকার ইস্যুটা সরাসরি আমি কেন লিখলাম জানো? সরাসরি লেখার কারণ হচ্ছে আহ তোমার হচ্ছে যখন আমরা ব্যাচ পড়ি বা পড়াই, দেখবা এখন অফলাইনে যে সিস্টেমটা চলে সেটা হচ্ছে পার সাবজেক্ট, আমরা যারা শহরে থাকি আর কি, হ্যাঁ, বা গ্রামের দিকেও ধরো থাকি, আমি শহরের প্রেক্ষাপটে বুঝাচ্ছি কারণ ধরো আমি ঢাকা শহরে বড় হয়েছি বা এখনো এই কোচিং কিংবা ব্যাচ এগুলোর সাথে আমি সংশ্লিষ্ট। তো দেখা যায় যে পার সাবজেক্ট আমরা ম্যাক্সিমাম জায়গায় দুই হাজার টাকা করে এখন পার মান্থ নেওয়া হয়। এটা ক্ষেত্র বিশেষে দেখবা বারোশো থেকে দুই হাজারই লিখতে পারি আমরা, সর্বোচ্চ দুই হাজার পার সাবজেক্ট। এখন চিন্তা করো তুমি এইচএসসির একটা স্টুডেন্ট এবং তোমার কয়টা সাবজেক্ট পড়তে হয় বলো তো? সাতটা সাবজেক্ট পড়তে হয়। তার ভিতরে তো বাংলার দুই পেপার আছে, ইংলিশের দুই পেপার আছে, আইসিটি বাদে সবগুলার দুইটা করে পেপার, তাই না? বারোশো থেকে দুই হাজার টাকা, এটা কিন্তু কম না। সো আমি যদি মিনিমাম অ্যামাউন্টটাও ধরি, তো সেটা যদি ধরো বারোশো টাকাই যদি আমি ধরি, তাহলে ছয়টা সাবজেক্টে খরচ হয় কত? আহ বারোশো টাকা করে ছয় হাজার টাকা, তাই না? আচ্ছা, এবার একটু খেয়াল করে দেখো তো সাবজেক্ট সাতটা, ধরো বাংলাটা কেউ পড়তে চায় না, তারপরও এখন বাংলার অ্যাওয়ারনেসটা একটু বেশি হয়েছে, কারণ আমরা যেটা দেখি যে ইংলিশ আইসিটিতে রেজাল্ট খারাপ হয়, ফেল হয়, বাংলায় রেজাল্ট ভালো হয় না, আবার ফেলও হয় না। এমন একটা রেজাল্ট আসে যে রেজাল্ট আসলে আমরা খুব একটা পছন্দ করি না, তাই না? তো বাংলারও এখন একটা পড়ার একটা চল চলতেছে, এটা ভালো কিছু কিছু দিক থেকে আমি ভালোই বলবো আর কি, কারণ সবাই একটু অ্যাওয়্যার হইতেছে যে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্ব ইকুয়ালি দেওয়া উচিত। তো সেক্ষেত্রে একটা স্টুডেন্টের ধরো সব সাবজেক্টই এখন একটা ট্রেন্ড চলে, আসলে আমরা আগে নিজে পড়ার চেষ্টা করতাম, এখন তোমরা এমসিকিউ সিকিউ সব কিছুই চাও যে টিচার যাতে সলভ করে দেয়, এবং পরীক্ষার আগের রাতে সেগুলো যদি একটু রেকর্ডেড দেখে যেতে পারো তাহলে ওয়ান শট আকারে যেই ট্রেন্ডটা চলে, হয়তো বা আমার রেজাল্টটা ভালো হবে, এরকম একটা ধারণা আমরা করি। তো সেক্ষেত্রে চিন্তা করো, অফলাইনের আগে প্রসঙ্গটা শেষ করি, সাত হাজার দুইশো টাকা আমি শুধু ব্যাচের পিছনে খরচ করতেছি। এটা যদি বেয়ার মিনিমাম বারোশো টাকা করে একটা সাবজেক্টে ধরি, এরপরে তো কলেজের বেতন আছেই, যাতায়াত খরচ আছে, মানে আনুষঙ্গিক তো অনেক খরচ আছে, তাই না? এখন এই তিনটা দিক থেকে আমরা দেখতেছি যে অফলাইনটা তুলনামূলক একটু পিছায় পড়তেছে, কারণ সময় নিয়ে একটা ঝামেলা হচ্ছে। সময় নিয়ে আরেকটা ঝামেলা হয় ব্যাচের টাইমিং। যে ধরো তুমি তোমার প্রিয় একজন শিক্ষকের কাছে অফলাইনে যখন পড়তে যাচ্ছ তখন তোমার কলেজের টাইম থাকে, হয়তোবা সেই টাইমে তোমার প্রিয় শিক্ষকটা ফ্রি থাকে না তুমি যখন কলেজে থাকো, ঠিক আছে? আর প্রিয় শিক্ষক যখন পড়ায় তখন আবার তোমার ফ্রি সময় থাকে না, এইরকম একটা কনফ্লিক্ট থাকে। আবার দূরত্ব নিয়েও কিন্তু কনফ্লিক্ট থাকে। ধরো একটা ছেলে ফাহাদ স্যারের কাছে মতিঝিল থেকে এসে পড়তে চায়, এটাও কিন্তু আমরা দেখছি, ফার্মগেট থেকে এসে পড়তেছে, এটাও দেখতেছি। তো তার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দূরত্বটা না অনেক বেশি হয়ে যাইতেছে, খুব একটা প্যারা হয়ে যাইতেছে তার জীবনে, ঠিক আছে? আবার এখানে টাকাও গেল। এবার আসলে দক্ষতার কথা বলি একটু। অফলাইনে যেটা দেখা যায়, বিশেষ করে ঢাকা শহরে একটু কম হলেও ঢাকার বাইরের অঞ্চলগুলোতে তোমরাই বলো আমাদেরকে যে দক্ষ শিক্ষকের একটু অভাব আছে। আমি আসলে বাইরের পরিস্থিতিটা তোমাদের মুখেই বেশি শুনি, তো সেক্ষেত্রে দেখা যায় যে আসলে ভালো রেজাল্ট করাটা একটু টাফ হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তোমার যেই সাবজেক্টগুলো প্রয়োজন সেই শিক্ষকরা অ্যাভেলেবল নাই গ্রামে বা একটু মফস্বল টাইপ শহরগুলাতে কিংবা ঢাকার বাহিরে, তো সেক্ষেত্রেও তোমরা কিন্তু একটা প্যারা খেয়ে যাও। তো এই চারটা মেইন রিজন আমি যদি দাঁড়া করাই তোমাদের অফলাইনের সাথে, যে সময় একটা ভালো একটা পয়েন্ট, দূরত্ব একটা পয়েন্ট, টাকার একটা পয়েন্ট আছে, আর্থিকভাবে সবাই ওরকম সচ্ছল না, শহরে থাকো আর গ্রামে থাকো আর্থিকভাবে না ওরকম সচ্ছলতা এখন পর্যন্ত আমরা দেখি না যে সবাই সচ্ছল, ঠিক আছে? আর দক্ষতার ক্ষেত্রে আমি শিক্ষকদেরকেই বললাম আর কি। তো এক্ষেত্রে একটা ভালো সাপোর্ট আমরা অনলাইন থেকে পেতে পারি, ঠিক আছে? এখন তোমরা বলতে পারো যে ভাই না, আপনি যেহেতু অনলাইনে পড়ান দেখে বলতেছেন যে অনলাইনে সাপোর্টটা বেশি, আসলে সাপোর্টটা বেশি। কেন সাপোর্টটা বেশি দেখো, প্রথমত সময় নিয়ে তোমার চিন্তা করতে হয় না। কেন চিন্তা করতে হয় না? লাইভের পাশাপাশি রেকর্ড Class করার একটা সুযোগ থাকে। অনলাইনে যখন আমরা আসি তখন আমরা একটা জিনিস দেখি যে ক্লাসগুলো না সন্ধ্যার পরেই হয়। হ্যাঁ, ম্যাক্সিমাম Class হয় হচ্ছে রাতের দিকে, মানে আমরা ধরতে পারি যে সাতটা থেকে রাত বারোটার মধ্যেই কিন্তু ক্লাসগুলো হয়ে থাকে। তো এই সময়টা কেমন, তুমি যদি ডে শিফটের হয়ে থাকো কিংবা তুমি যদি মর্নিং শিফটের হয়ে থাকো, তুমি বাসায় আসার পরও একটা সময় পাও রেস্ট নেওয়ার, যেই হিলিংটা তোমার শরীরকে আরো বেশি এনার্জেটিক করে তোলে। খালি দৌড়ের উপরে থাকলেই হয় না। আমি আমার অফলাইনের অনেক স্টুডেন্টকে দেখি তারা সকালে স্কুলে যায়, সারাদিন ব্যাচ পড়ে, রাতে আবার বাসায় টিচার আনে, মানে একটা কি বলে এটা, এই জীবনটা খুবই যান্ত্রিক। পড়ালেখায় ভালো করতে হলে এত যান্ত্রিকতার কোনো প্রয়োজন হয় না, কারণ আমরাও তো লেখাপড়া করে আসছি, তোমাদের বাবা মায়েরাও কিন্তু লেখাপড়া করে আজকে সমাজের খুব ভালো ভালো পজিশনে আছে। তো একটু স্মার্ট পড়ালেখা করলেই হয়ে যায়, ঠিক আছে? এবার দেখো তাহলে অনলাইনের সময়টা কিন্তু তোমাদের খুব কনভিনিয়েন্ট একটা সময় Class করা যায়, সময়ের ক্ষেত্রে কোনো প্যারা থাকতেছে না। আর দূরত্বের ক্ষেত্রে যেটা আমরা বলতে পারি, তুমি তো তোমার ঘরে বসে Class করতেছো, ঘরে বসে তুমি একদম তোমার কমফোর্ট জোনে Class করতেছো, তাই না? টাকার কথা যদি চিন্তা করো, অনলাইনের ক্ষেত্রে অনেক ভালো ভালো শিক্ষক আছে যাদেরকে তোমরাই আসলে আহ পীরের মর্যাদা দিছো আর কি, তাই না? তো তারা কিন্তু তোমাদেরকে ইজিলি পড়াইতে পারতেছে এবং তোমরা তার কাছে পড়তে পারতেছো ঘরে বসে, তাই না? পড়া যদি না বুঝো তুমি রিওয়াইন্ড করে দেখারও সুযোগ পাও, তুমি রেকর্ড করে দেখারও সুযোগ পাও, বারবার দেখার সুযোগ পাও, যেটা অফলাইনে হয় না। অফলাইনে রিসোর্স এই দিক থেকে কম। ধরো তুমি আজকে তোমার ফিজিক্সের তাপগতিবিদ্যার প্রথম অধ্যায় মানে প্রথম Class, তুমি চিন্তা করো প্রথম ক্লাসটা তুমি মিস করে ফেলছো, গুরুত্বপূর্ণ কিছু সূত্র তুমি কিন্তু সারা জীবনের জন্য মিস করে ফেললা। পরবর্তীতে শিক্ষকের অবশ্যই সময় হবে না তোমাকে আলাদা দেওয়ার জন্য, কিংবা ধরো আলাদা দিলেও তুমি সেই ভাইবটা মিলাইতে পারবা না আর কি, কারণ Classroom এর ভিতরে তো একটা কম্পিটিটিভ মাইন্ডসেট থাকে, সবার ভিতরে একটা সুন্দর প্রতিযোগিতাও চলে, তাই না? প্রশ্ন করার একটা সুযোগ থাকে, এই সুযোগটা কিন্তু আমাদের হাতে কমে যায় তখন। কিন্তু অনলাইনে দেখো তুমি যদি Class টাইমে Class নাও করো, তুমি কিন্তু একটা কনভিনিয়েন্ট সময়ে ক্লাসটা করতে পারো। তো সেক্ষেত্রে আমরা ঘরে বসে কম টাকায় প্রিয় শিক্ষকের কাছে যতবার ইচ্ছা ততবার ক্লাসটা দেখতে পাচ্ছি, তাই না? এবার যদি দেখো দক্ষতার ক্ষেত্রে অনলাইনে আসলে আমি বলবো না সবাই খুব দক্ষ শিক্ষক, অফলাইনে শিক্ষকেরা অবশ্যই দক্ষ, স্কুল কলেজের শিক্ষকেরা আমাদের থেকে অনেক বেশি, অনেক গুণে গুণান্বিত। তারপরও দেখা যায় যে অফলাইনে শিক্ষকদের সাথে তোমরা একটু রিলেট কম করতে পারো। এটা হতে পারে যে জেনারেশন গ্যাপের কারণে হয়তোবা তোমরা রিলেটটা একটু কম করতেছো, কিংবা আমরা যারা অনলাইনে পড়াই তারা একটু ভাইয়া সম্প্রদায় হয়ে গেছে, তো তো ভাইয়া সম্প্রদায়ের সাথে অনেক বেশি রিলেট করা যায় অনেক কিছু, এর জন্য হয়তোবা তোমাদের পড়ায় একটু মন বসতেছে, বা তোমরা চাইতেছো যে না এই ভাইয়ের কাছে যদি আমি পড়ি তাহলে আমার পড়ালেখার মানটা একটু ভালো করতে পারবো আমরা, তাই না? তো এই চারটা জিনিস কিন্তু অনলাইনে যখন আমরা ট্রান্সফার করতেছি তখন কিন্তু তোমাদের প্যারাটা একটু কমে গেল। তার মানে আমার মতে এই মুহূর্তে এইচএসসি সাতাশ অনেক জায়গায় দৌড়াদৌড়ি করলা, প্রায় তিন মাস পার হয়ে গেল, তোমরা হয়তোবা এখনো অনেক জায়গায় সেটেলই হতে পারো নাই যে ফিজিক্সটা কার কাছে পড়বো, কেমিস্ট্রিটা কার কাছে পড়বো, বায়োলজি কিংবা ইবিআই এর সাবজেক্টগুলা, আইসিটিটা বিশেষ করে কার কাছে পড়বো বুঝতে পারতেছো না। তো তোমাদের জন্য আমি বলবো যে অনলাইন কিন্তু একটা বেটার অপশন, এবং বারবারই আমি এই কথাটাও স্বীকার করব যে অনলাইন অফলাইনের জায়গাটা দখল যে করতেছে বা সম্পূর্ণরূপে হয়তোবা কখনোই দখল করতে পারবে না, এটার একমাত্র কারণ হচ্ছে এক্সাম সিস্টেমটা। যদি এক্সাম সিস্টেমটা আমরা ভার্চুয়ালি নিতে পারতাম অফলাইনের মতো করে, তাহলে আমি বলতে পারতাম যে হান্ড্রেড পার্সেন্ট অনলাইন বেটার সব দিক থেকে, টাকা পয়সা, দূরত্ব, সময়, ইভেন তোমার হচ্ছে এক্সাম দেওয়ার ব্যবস্থার দিক থেকে। বাট এটা না কখনো সম্ভব না। আমরা যে এমসিকিউ পরীক্ষাগুলা নেই, সেই এমসিকিউ পরীক্ষাগুলাতে কিন্তু তোমরা চিটিং করার একটা সুযোগ পাও। অফলাইনে কিন্তু এই সুযোগটা থাকে না, একটা কড়া গার্ডের মধ্যে তুমি কিন্তু পরীক্ষাটা দাও, তাই না? তো এক্ষেত্রে আমার একটা মত থাকবে যে তোমরা যদি অনলাইনে পড়েও থাকো, অফলাইনে কোনো জায়গায় পরীক্ষা দেওয়ার একটা ব্যবস্থা তোমার জন্য রাখতে পারো। কারণ যত বেশি পরীক্ষা দিবা তত বেশি তুমি তোমার দক্ষতা যাচাই করতে পারবা, তুমি তোমার আগের অবস্থান থেকে বর্তমান অবস্থার ভিতরে একটা জাজমেন্ট করতে পারবে এবং বুঝতে পারবা যে তোমার কতটুকু উন্নতির প্রয়োজন আছে বা উন্নতি হচ্ছে, অর তুমি কি উন্নতি করতে পারতেছো কি পারতেছো না, ঠিক আছে? আচ্ছা, এই ডিবেটে তাহলে আমি আগায় রাখলাম অনলাইনটাকে। এখন আসো, অনলাইনে আসার পর আমি রেকর্ডেড ক্লাসে বেশি প্রায়োরিটি দিব না আমি লাইভে যুক্ত হব? কারণ সবার মনে একটা কমন কোয়েশ্চেন কিন্তু এতদিনে চলে আসছে। কিরকম কোয়েশ্চেন জানো? <clears throat> ধরো সাতাশ ব্যাচ, অনলাইনেও কোথাও ভর্তি হয়নি, অফলাইনেও কোথাও ভর্তি হয়নি, অফলাইন হচ্ছে না, টাইম মিলাইতে পারতেছি না, অনলাইনে আমি এখন ভর্তি হইতে চাইতেছি। কিন্তু প্রত্যেকটা প্ল্যাটফর্মের কথা যদি চিন্তা করো, ধরো এদিকে আমি যদি পিসিএমবির কথা চিন্তা করি, হ্যাঁ আমি যদি তোমাদের পিসিএমবি সাবজেক্টগুলোর কথা চিন্তা করি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সবগুলা প্ল্যাটফর্ম এতদিনে সাইকেল ওয়ান, সাইকেল টুতেও চলে যেতে পারে, বা ফার্স্ট পেপার, সেকেন্ড পেপারের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পড়াই ফেলতে পারে, ঠিক আছে? এখন তোমাদের মনে একটা খটকা লাগতে পারে যে ভাই তাহলে আসলে আমি এখন করবোটা কি, আমি ওদের সাথে তাল মিলাবো কিভাবে? আমি বলতেছি দেখো, আমাদের সাবজেক্ট আমরা যদি সায়েন্সের কথা চিন্তা করি, হ্যাঁ শুধু সায়েন্সের, কারণ আসলে অনলাইনে সায়েন্সের বাইরে রিসোর্সগুলো একটু কমে যায়, তো আমি সায়েন্স নিয়ে একটু আলোচনা করি যে রেকর্ড Class বেটার নাকি লাইভ Class বেটার। অবশ্যই রেকর্ড Class বেটার হবে। কেন জানো? কারণ তোমার নিজের ইচ্ছা মতো সময় নেওয়া যায়, করা যায়, বোঝা যায়, এবং তোমার সিলেবাসের সাথে যদি তুমি আগাতে চাও, এখানে একটা ছোট্ট এক্সাম্পল দিতে চাই আমি। চিন্তা করো তুমি কলেজ এতে পড়ো, হ্যাঁ আমি দুইটা কলেজ রাখলাম, কলেজ এ আর এই সাইডে আমি রাখলাম কলেজ বি। এখন একটু চিন্তা করে দেখো, হ্যাঁ তোমরা দুই বন্ধু দুইটা কলেজে পড়ো, দুই বন্ধুই একই স্যারের কাছে অফলাইনে পড়ো, একই স্যারের কাছে, হ্যাঁ তো অবশ্যই দুইটা কলেজে দুই রকম সিলেবাস এটা থাকতেই পারে, এবং এটাই হয়। তোমরা হয়তোবা ব্যাচে পড়তে গেলে এই জিনিসটা দেখো যে এক এক কলেজে এক এক সিলেবাস। হ্যাঁ আমি যেহেতু বাংলা পড়ে আমি বাংলা দিয়ে বলি। ধরো কলেজ নাম্বার এতে প্রথম পরীক্ষাতেই উপন্যাস দিয়ে দিছে, উপন্যাস দিয়ে দিছে, হ্যাঁ প্রথম পরীক্ষাতেই নাটকটাও দিয়ে দিছে, যে উপন্যাসের চার ভাগের এক ভাগ, নাটকেরও চার ভাগের এক ভাগ, সাথে বাংলা ব্যাকরণ অ্যাড করছে, বাংলা ব্যাকরণের ধরো উচ্চারণ দিয়ে দিছে, উচ্চারণ, হ্যাঁ এর সাথে বাংলা ফার্স্ট পেপারের ধরো একটা গদ্য দিয়ে দিছে, চিন্তা করো অপরিচিতা দিয়ে দিছে। এখন এবার একটা জিনিস দেখো, অপরিচিতা, চিতা। এখন তুমি যে কলেজ নাম্বার বিতে পড়ো, হ্যাঁ, তোমার কলেজ আবার অন্য সিস্টেম ফলো করতেছে। তারা স্পষ্ট বলে দিছে যে ফার্স্ট ইয়ারে তারা সেকেন্ড পেপার পড়াবে না, ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার পড়ানো হবে। এইবার একটু দেখো, চিন্তা করো, তুমি যদি কলেজ নাম্বার বিতে পড়তা, তোমার বন্ধু এখন কি করবে বলো তো? ধরা খেয়ে যাবে না? ওর তো ধরো অপরিচিতা তোমার সিলেবাসেও আছে, ওর সিলেবাসেও আছে, ওর প্রথম ক্লাসটা খুব ভালো লাগবে। তারপর যখন দেখবে ওর পরীক্ষা সামনে, বাট ওর সিলেবাসের কোনো পড়াই পড়া হচ্ছে না, তখন তার কি হবে বা তোমার কি হবে তুমি যদি নিজেকে ওই জায়গাটায় রাখো, তাই না? একটা শিক্ষকের পক্ষে তো একই ক্লাসে দুইটা টপিক পড়ানো সম্ভব হয় না, তাহলে টপিকের তো গুরুত্বই থাকে না। এক্ষেত্রে অফলাইনের থেকে online way better, way better. Even অনলাইনে যদি এই জিনিসটাই আমরা চিন্তা করি, অনলাইনেও শিক্ষক একটা ক্লাসে একটা টপিকই পড়ায়। এমনও হইতে পারে লাইভ Class করার ক্ষেত্রে দেখবা টিচার পড়াইতেছে অপরিচিতা, বাট তোমার অপরিচিতা নাই, তোমার আছে সোনার তরী। তখন তুমি কি বলবা? কমেন্ট করবা, ভাই আমাকে অপরিচিতা পড়ান, আমাকে অপরিচিতা পড়ান, আমাকে সোনার তরী পড়ান, আমাকে সোনার তরী পড়ান। এটা কি সম্ভব? একটা টিচার তো একটা কমন সার্কুলার ফলো করবে বা কারিকুলাম ফলো করবে। এক্ষেত্রে রেকর্ডেড ক্লাসগুলাই বেটার হয়, কারণ এখন প্রত্যেকটা প্ল্যাটফর্মে লাইভের পাশাপাশি বিগত বছরের আর্কাইভ Class দেওয়া হয়। তোমরা যদি একটু চিন্তা করো, আমাদের আজকে এটা যখন পোস্টটা দেওয়া হয়, পোস্টটা যত সম্ভবত বিকালে দেওয়া হয়েছিল, পোস্টটা দেওয়ার তিন ঘন্টা পর আমরা একটা জরিপ চালাইছিলাম। আজকে আমাদের Fahad's Tutorial যে মেইন গ্রুপটা আছে, সেই জরিপে আমরা কিছু প্রশ্ন করি। প্রশ্নটা কি ছিল, তোমাদের মুস্তাফিজুর রহমান সানি স্যার, অর্থাৎ যিনি আইসিটি পড়ান তোমাদেরকে, একটা প্রশ্ন করেন যে অনলাইনে তুমি কোন ধরনের ক্লাসকে সব থেকে বেশি উপকারী বলে মনে করো, বা সত্যি বলতে পারো তোমার জন্য কোনটা কার্যকর। আমরা প্রথম তিন ঘন্টায় ভোট পাই প্রায় এগারোশো বা বারোশোর কাছাকাছি একটা ভোট পাই এবং চল্লিশ জন কমেন্ট করে। সেখানে যেটা দেখা যায় যে রেকর্ডেড ক্লাসের পক্ষে দেখা যাচ্ছে যে প্রায় আশি শতাংশ বা আশি এর অধিক পার্সেন্ট মানুষ ভোট দিল, তোমাদের মতো স্টুডেন্টরা ভোট দিল যে ওরা রেকর্ডেড ক্লাসটাকে বেশি প্রায়োরিটি দেয়। এটার কারণ হচ্ছে নিজের কলেজের সিলেবাস অনুসারে Class করা যায়। আবার ওই টাইমে লাইভ, ধরো তুমি তিনটা প্ল্যাটফর্মে পড়ো একসাথে, কোনো প্ল্যাটফর্মে বাংলা পড়ো, কোনো প্ল্যাটফর্মে কেমিস্ট্রি পড়ো, কোনো প্ল্যাটফর্মে ফিজিক্স বা ম্যাথ পড়ো, দেখবা একই টাইমে ধরো রাত দশটার সময় তিন প্ল্যাটফর্মই একই টাইমে Class নিচ্ছে, এক প্ল্যাটফর্মে বাংলা হইতেছে, এক প্ল্যাটফর্মে কেমিস্ট্রি হইতেছে, আরেক প্ল্যাটফর্মে ম্যাথ হচ্ছে। তখন তুমি কি করবা? কার Class দেখবা? তিন ভাগ করে নিবা তোমার সময়, যে thirty three point three three percent সময় আমি এখানে দিব, বাকিটা এখানে, বাকিটা ওইখানে। এটা তো পসিবল না। তো সেক্ষেত্রে স্টুডেন্টরা যেটা বলে যে রেকর্ডেড ক্লাসটা সব থেকে বেটার যদি আর্কাইভ Class থাকে তবেই। তাহলে দেখা যায় যে পুরাতন বছরের ক্লাসগুলো দেখে হলেও আমরা একটু আমাদের বেসিক কনসেপ্ট ইভেন পুরো চ্যাপ্টারটা ক্লিয়ার করে রাখতে পারি। ঠিক আছে? এখানে দুইজনের কমেন্ট আছে, একটা হচ্ছে আমাদের সোনালী এবং আরেকজন হচ্ছে আশিকা। আমি তোমাদেরকে একটু বলি, তারা উভয়ই এইচএসসি চব্বিশের স্টুডেন্ট। হ্যাঁ, চব্বিশের স্টুডেন্ট, এইচএসসি চব্বিশ ব্যাচ। এবং আল্লাহর রহমতে দুইজনই আমাদের কাছে অনলাইনে পড়ছিল, আমাদের ইবিআই কোর্সটাতে ছিল এবং পিসিএমই কোর্সগুলোতে ছিল। সোনালী হচ্ছে ঢাকায় আমাদের হচ্ছে যতদূর সম্ভবত মিরপুর কলেজে পড়ছিল, লেখাপড়া করছে, এখন খুলনা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতেছে। তো আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় অনেকেই আমাদের স্বপ্নের একটা জায়গা হিসেবে ধরি। সোনালী হচ্ছে যতদূর সম্ভবত ইঞ্জিনিয়ারিং কোনো সাবজেক্ট পাইছিল, আমার মনে পড়তেছে না, ও এখন খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে। সো আমি খুলনা ইউনিভার্সিটি লিখে রাখলাম। আর আশিকাকে হয়তোবা তোমরা প্রায় চেনো, কারণ আমাদের গ্রুপে ওর অ্যাক্টিভিটি অনেক বেশি। ওর যে হাতের লেখা হ্যান্ড নোটসগুলো ছিল ওগুলো এখনো বাচ্চারা ফলো করে এবং পুরো ইবিআইটা ও খুব সুন্দর মতো কন্ট্রোল করছে, ইভেন করতেছে। ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পড়তেছে এবং অনেকগুলা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে মাশাআল্লাহ ভালো র্যাঙ্ক পাইছে, ঠিক আছে? তো তাদেরও সেই মত। মতটা দেখো একটু, সোনালী কি বলছে, লাইভ Class ইফেক্টিভ যদি টিচারের সাথে ইন্টারাকশন করা যায়, না হলে রেকর্ডেড Class ভালো। আর আশিকা বললো হ্যাঁ কারেক্ট। এখন টিচারের সাথে ইন্টারাকশন কিন্তু সহজে করা যায় না লাইভে। কেন করা যায় না আমি তোমাদেরকে বলি। আমাদের ইবিআই কোর্সটা, ইবিআই থ্রি পয়েন্ট ও যে কোর্সটা, সেখানে আমার এক্সপিরিয়েন্স যদি শেয়ার করি, এখন প্রায় চার হাজার মতো স্টুডেন্ট আমাদের ওয়েবসাইটে এনরোল্ড। আমি যে ডেটাটা দেখলাম, গ্রুপে হয়তোবা সাঁইত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশশো স্টুডেন্ট আছে, বাকিগুলো এখনো গ্রুপে জয়েনই রিকোয়েস্ট দেয় নাই। যাক ভালো হয়েছে, আস্তে আস্তে দিবে আর কি। এখন আমি যখন লাইভ ক্লাসটা নিই তখন লাইভে ম্যাক্সিমাম দুইশো স্টুডেন্ট থাকে, ম্যাক্সিমাম দুইশো স্টুডেন্টস থাকে, যদি নতুন টপিক পড়ানো হয় তবে, ঠিক আছে? তাইলে এই বাকি স্টুডেন্ট তিন হাজার আটশো স্টুডেন্ট কি করছে, এমনি এমনি কিনছে না, তারা কিন্তু তাদের কনভিনিয়েন্ট সময়ে রেকর্ড ক্লাসগুলো দেখে নেয়। তো তোমাদেরও উচিত হবে এই সিস্টেমটা ফলো করা। আর আর্কাইভ আছে, যার যেটা যখন প্রয়োজন সে সেটা তখন দেখে ফেলতে পারতেছে। তাহলে আমরা বলতে পারি যে এখান থেকে আমারও মত এটা যে রেকর্ডেড ক্লাসটা খুবই ইফেক্টিভ তোমাদের জন্য, ঠিক আছে? তাহলে এত কিছু বলার পর আমরা যেই কনক্লুশনে আসলাম সেটা হচ্ছে অনলাইন অবশ্যই বেটার এবং অনলাইনে লাইভ ক্লাসের থেকে রেকর্ডেড কোর্সটা আরেকটু বেটার। এখন আমি তোমাদের জন্য কি করতে পারি, এই যে আমাদের একটা কোর্স আছে, তোমরা জানো যে ইংলিশ বাংলা আইসিটি, হ্যাঁ ইংলিশ বাংলা বোথ পেপার, হ্যাঁ বাংলা এবং আইসিটি, এই তিনটা সাবজেক্ট মিলে আমরা তিনজন টিচার, তোমরা হয়তো বা চেনো আমাদেরকে, এটা আমি, সানি ভাই, রাসেল স্যার, সাইফুল স্যার, তারা দুজনেই ইংরেজি পড়ায়, আইসিটি পড়ায়, বাংলা পড়ায়। তো আমরা একটা কোর্স এবার তৃতীয় বছরের মতো চালাচ্ছি, তিনটা ভার্সন আমরা আল্লাহর রহমতে সাকসেসফুলি পড়ানোর চেষ্টা করতেছি আর কি। প্রায় বারো হাজার স্টুডেন্ট, এই বারো হাজার স্টুডেন্টকে পড়ানোর একটা অভিজ্ঞতা আমরা অর্জন করছি আর কি ইংলিশ বাংলা আইসিটি নিয়ে। আমরা আসলে কি সার্ভিসটা তোমাদেরকে দেই, অনলাইনে যে সার্ভিস সবাই দেয় আমরাও সেটা দিই। কি দেই আসলে? লাইভ Class বা রেকর্ডেড Class. এই লাইভ ক্লাসের ভিতরে প্রায় টু ফিফটি প্লাস লাইভ Class আমাদের দেওয়ার একটা কমিটমেন্ট আছে তোমাদের আর কি। আর এই যে রেকর্ডেড Class, এখানে ইবিআই টু, এটা যেহেতু ইবিআই থ্রি, তো ইবিআই টু পয়েন্ট টুর সকল Class, ওখানেও প্রায় টু ফিফটি প্লাস Class আছে। সব ক্লাসই যে তোমাদের করতে হবে এরকম না, তোমার যে টপিকের সমস্যা তুমি সিরিয়ালি পাবা আমাদের ওয়েব অ্যাপে, আমাদের গ্রুপে, তোমার ইচ্ছা মতো ক্লাসগুলো তোমরা যখন তখন দেখে নিতে পারবা। এরপর লেকচার স্লাইডস, এটা তো তোমরা জানোই আর লেকচার স্লাইড জিনিসটাকে, এটা তো বোঝানোর কিছু নাই। Practice sheet, M C Q exam, hand notes, সব কিছুই তোমরা গ্রুপটাতে খুব সাজানো পাবা। আমাদের ডাউট সলভিং একটা গ্রুপ আছে, খুব সুন্দর মতো তোমাদের যারা পরে যুক্ত হইছো তাদের মনে যদি কোনো ডাউট থাকে করলেই আমরা অ্যান্সারটা দিয়ে দিই। এখন এই কোর্স ফির দাম কত? এই কোর্স ফির দাম হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকা। হ্যাঁ, চব্বিশশো নিরানব্বই টাকা। কিন্তু অনেকেই যেহেতু বলতেছে কোর্সে তো ভাই কিছুদিন আগে শুরু হয়েছে, কয়েকটা Class হয়ে গেছে, এখন আমাদের জন্য যদি কোর্স ফিটা একটু কমানো যায়, তো একটু কমাই আমি তোমাদেরকে একটা প্রোমো কোড দিচ্ছি, যাদের মনে হবে প্রয়োজন তারা ঢুকতে পারো এই কোর্সটাতে। আহ তোমরা অনেকে আবার মনে করবা ভাই কি ক্রিঞ্জ একটা প্রোমো কোড দিচ্ছেন। আমরা কি কি প্রোমো কোড দিছি আমি তোমাদেরকে যদি একটু বলি। প্রথমে একটা প্রোমো কোড দিছিলাম, সেই প্রোমো কোডের নাম ছিল হচ্ছে লায়ন ম্যান, সিংহ পুরুষ, ঠিক আছে। এরপর একটা প্রোমো কোড দিই, সেই প্রোমো কোডটা হচ্ছে দিব না। হ্যাঁ, প্রোমো কোডটার নামই দিব না। এখন তোমরা বলতে পারো ভাই দেন দেন দেন, আরে প্রোমো কোডটাই হচ্ছে দিব না, বাট এগুলো এখন আর কাজ করবে না। আরেকটা প্রোমো কোড পরে আমরা দিই, সেটা হচ্ছে কম নেন। আমরা প্রতি ক্ষেত্রে আশা করছিলাম যে এক হাজারের বেশি হয়তো বা এই প্রোমো কোডগুলো ব্যবহার করবে না, কিন্তু প্রতিবারই আমাদের লিমিটটা ক্রস হয়ে যায়। সো কম নেনটাও আমরা ক্রস করে ফেলছি। এখন যে প্রোমো কোডটা আমি তোমাদেরকে দিচ্ছি, যার ফলে তোমরা কোর্সটা মাত্র আঠারোশো নিরানব্বই টাকায় পাচ্ছ, দশ মাসের একটা কোর্স, এবং এই কোর্সের এক্সেসটা তোমরা পাবা তোমাদের এইচএসসি পরীক্ষা হওয়ার পরও থাকবে। তুমি চাইলে এই কোর্স দেখে তুমি স্টুডেন্টও পড়াইতে পারবা, ঠিক আছে। তো প্রায় পাঁচশো টাকা মতো একটা ডিসকাউন্ট কুপন কোডটা হচ্ছে, যেহেতু আমরা সবাই দেবের ভক্ত, দেবদার ভক্ত, তাই আমাদের প্রোমো কোডটার নাম মজা করে আমরা রাখছি হচ্ছে পাগলু। কি ক্রিঞ্জ একটা ব্যাপার স্যাপার না? কিন্তু আসলে এরকম না। তোমরা একটু এই কোর্সটা যখন কিনবা তখন পাগলু প্রোমো কোডটা একটু ব্যবহার করো, ঠিক আছে? তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবা। এই ছিল আমার কথাবার্তা। আশা করি তোমরা পুরো কথাবার্তাটা শুনছো এবং তোমাদের হয়তোবা উপকারে আসবে। এখন এইচএসসি ছাব্বিশ বলতে পারো যে ভাই আমাদের জন্য তো কিছু করলে না, তোমাদের জন্য আমি একটা ভিডিও তৈরি করে দিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।